আমি যতবারই দুর্গাপুরে যাই, আমি কিন্তু বেশ কয়েকটা পিৎজা অর্ডার করে আর খেয়ে আসি, যাতে আমার মনটা ভরে যায়। যেহেতু হচ্ছে আমার শ্বশুরবাড়ি একদম প্রত্যন্ত গ্রামে, তো এখানে বাঁকুড়া ডিস্ট্রিক্টে ছাড়া পিৎজা তুমি অর্ডার করলে কোথাও পিৎজা পাবে না। তো তার জন্য যত যা মনের আশা থাকে সেটা বাপের বাড়ি যখন যাই দুর্গাপুরে তখনই মিটিয়ে নিয়ে আসি। তো যাই হোক, পিৎজা ব্যাপারটা ভাবতাম যে প্রচুর কঠিন একটা জিনিস, আর বানাতে পারবো না। কিন্তু এই বছর কালী পুজোতে ননদ এসেছিলো, ননদের কাছে পিৎজা বানানোটা শিখে নিলাম। আর পিৎজা বানানোর যে রেসিপিটা সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করছি, তোমরাও শিখে নাও।
তো এখানে জলটা একটু কুসুম গরম করে নিচ্ছি, একদম হালকা গরম করব, বেশি গরম করব না। এখানে ইস্টটাকে অ্যাক্টিভ করার জন্য প্রথমে 2 চামচ চিনি নিয়ে নিয়েছি, আর তার মধ্যে এই যে হালকা যে গরম জলটা করেছি সেটা এখানে অ্যাড করলাম। এরপর যে ড্রাই ইস্টটা আছে সেটা আমি অ্যাক্টিভ করার জন্য দিয়ে দিলাম। তারপর ভালো করে এটা একটু মেল্ট করে নিতে হবে ঘুরিয়ে ঘুরিয়ে, যাতে কোনো রকমভাবে দানা দানা না থাকে। এটাকে এখন আমি 10 মিনিটের মতন ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে ইস্টটা খুব ভালোভাবে আমাদের অ্যাক্টিভ হয়ে যায়। এখন আমাদের 10 মিনিটের মতন হয়ে গেছে। এরপর ঢাকাটা খুলে দেখি ইস্টার অবস্থা। বাপরে, দেখুন ইস্টটা কেমন ফুলে উঠেছে, মানে হচ্ছে যে ইস্টটা হচ্ছে যে ভালো আপনার। এরপরে ইস্টটা ব্যবহার করতে পারেন। দেখুন ইস্টটা কি সুন্দর ফুলে উঠেছে, ফেনা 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 হয়েছে কি সুন্দর। এখন ময়দাটা আমি খুব ভালোভাবে চেলে নিয়ে 1 চামচের মতো চিনি দিয়েছি আর স্বাদ মতো নুন দিয়েছি। এরপর আমি এটার মধ্যে দই ব্যবহার করব। আমি ডোটা মাখার জন্য কোনো রকম জলের ব্যবহার করব না, শুধুমাত্র এই দই দিয়েই মাখবো। আর যে ইস্টটা আছে ইস্টটা দিয়েই মাখবো। এখানে আমি দই দিয়ে দিলাম 1 প্যাকেটের মতন, আর যে ইস্টটা আছে সেই ইস্টটা এখন আমি দিয়ে দেবো পুরোটাই। এরপর আমি পিৎজার যে পিৎজা বেসটা আছে পিৎজা বেসটা রেডি করে নিই। এটা খুব ভালোভাবে এখন মাখতে হবে। খুব ভালো করে এখন অনেকক্ষণ মাখতে হবে, মোটামুটি 15 মিনিটের মতন। ডোটাকে খুব ভালোভাবে আমরা এখন মেখে নেব। আর ডোয়ের টেক্সচারটা ঠিক এইরকম থাকবে, বেশি টাইট হবে না আর বেশি ঝোলও হবে না, এরকম টেক্সচারটা থাকবে ডোটার। ডোটার মধ্যে এখন আমি একটু তেল দিয়ে দিলাম।
এখন ডোটা আমাদের একদম রেডি হয়ে গেছে। এরপরে এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো ঘন্টা খানেকের মতন, যাতে ডোটা আমাদের খুব ভালোভাবে ফুলে ওঠে। এক হাতে করে করছি তো, তাই ভালোভাবে মাখা যাচ্ছে না। ডোটা দেখুন খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি ছেড়ে দেবো খানিকক্ষণের জন্য, মানে ঘন্টা খানেকের মতন রেখে দেবো। এখন টাইম হচ্ছে, ঘড়িতে বাজে এখন 12টা। আমি দুপুর দিকে এখন মাখছি আটাটা, আর আমি এটাকে তৈরি করব তখন মোটামুটি ওই 7টা 8টার দিকে করব। আমাদের পিৎজা বেসের জন্য ডোটা একদম রেডি হয়ে গেছে। এখন এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো ঘন্টা খানেকের মতন।
2000 years later.
এখন ঘড়ির কাঁটাতে বাজে মোটামুটি আপনার 6টা 10। তো আমি ডোটা যখন তৈরি করেছিলাম তখন বাজছিল 12টা, আর এখন দেখুন ডোটার অবস্থা, গামলাটা ভর্তি হয়ে একদম ফুলে ফেপে ঢোল হয়ে গেছে। বাবা, আমি নিজেও জানতাম না যে এতটা ফুলতে পারে কখনো। একদম দেখুন ফুলে গেছে, কেমন সুন্দর ফুলেছে। দেখুন কি পরিমাণ ফুলেছে, বাপরে কি ফুলন ফুলেছিল। এখন আমি ময়দাটা ভালো করে আরেকটু মেখে নেব। চিকেনটাকে বোনলেস চিকেন একদম ছোট্ট ছোট্ট করে কাটা আছে, তো চিকেনটা খুব ভালো করে ধুয়ে রাখা আছে এখন। আর চিকেনের মধ্যে আমরা দেব পেঁয়াজ কুচি, আদা রসুন কুচি করা আছে, আর পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি। এখানে চিকেনটা প্রথমে একটু রেডি করে নিই। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। যেহেতু চিকেন পিৎজা হবে তার জন্য চিকেনটা প্রথমে একটু রেডি করে নিই। তেলটা গরম হয়ে গেছে, এখানে যে কেটে রাখা পেঁয়াজ, আদা, রসুন কুচিগুলো আছে, লঙ্কা কুচি, সেটা দিয়ে দিলাম। খুব ভালো করে এখন পেঁয়াজটা ভেজে নেব, তারপর চিকেনটা দিয়ে সামান্য গোলমরিচ দিয়ে নামিয়ে দেবো সিদ্ধ হয়ে গেলে। পেঁয়াজটা আমাদের খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপরে আগে থেকে জল ঝরিয়ে রাখা যে চিকেনটা ছিল, চিকেনগুলো আমি দিয়ে দেবো।
খুব বেশি আমরা মশলা অ্যাড করব না, সামান্য একটু একটু করে মশলা অ্যাড করব, খুব বেশি মশলা এখানে অ্যাড করব না। কারণ হচ্ছে চিকেনটা রেডি হবে বেশিরভাগ যে সস আছে সস দিয়েই চিকেনটাকে রান্না করবো আজকে। চিকেনটা দেওয়ার পর এখানে আমি এক চিমটি মতন হলুদ গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, স্বাদ মতন নুন দিয়েছি। এরপর চিকেনটাকে আমি ঢাকা দিয়ে সেদ্ধ হওয়ার জন্য রেখে দেবো। খানিকক্ষণ কষিয়ে নিই প্রথমে, তারপরে এটাকে এখন আমি ঢাকা দিয়ে আর সেদ্ধ হওয়ার জন্য রেখে দেবো। চিকেনটা এখন আমাদের খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এরপর সামান্য একটু সস দেবো, বেশি দেবো না, সামান্য একটু সস দিয়ে আবার খানিকক্ষণ ভাজবো। চিকেনটা আমাদের খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এরপরে একটু গোলমরিচ দিয়ে দেবো, গোলমরিচ দিয়ে আর নামিয়ে নেবো, নাড়াচাড়া করে নামিয়ে নেবো।
তো এখানে আমি চিকেনটা অনেকক্ষণ ধরে রেডি করে তারপরে চিকেনটা দিয়েছি। আপনারা ইচ্ছা করলে গরম তেলের মধ্যে চিকেনটা ভেজে আর গোলমরিচ ওপর থেকে ছড়িয়ে দিলেও কিন্তু স্বাদটা বেশ সুন্দর আসে। তো এখানে আমি যে ময়দাটা মেখে রেখেছিলাম সেটা থেকে পিৎজা বেস তৈরি করে কাঁটা চামচ দিয়ে খানিকটা ফুটো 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 করে নিয়েছি। এর ওপর যে পিৎজা সস আছে পিৎজা সস দিয়ে দিয়েছি। তার উপরে প্রথমে একটু গ্রেট করে চিজটা দিয়ে দিলাম। এর ওপরে আমি যে চিকেনটা করে রেখেছি সেই চিকেনটা দিলাম, আর ক্যাপসিকাম, পেঁয়াজ কুচি এগুলো খুব সুন্দরভাবে সাজিয়ে নেবো। আপনারা চাইলে অন্য কোনো ভেজিটেবলস অ্যাড করতে চাইলে সেটা অ্যাড করতে পারেন। তো এখানে আমি দিয়েছিলাম চিকেন দিয়েছিলাম, ক্যাপসিকাম দিয়েছি আর পেঁয়াজ দিয়েছিলাম। তার উপর থেকে আরেকটু চিজ ওভারলোড করে দেবো, ভালো করে চিজটা গ্রেট করে দিলাম। তো দেখুন পিৎজাটা দেখতে কি সুন্দর হয়েছে। এবং সাইড দিয়ে যে ফাঁকা অংশটা আছে, যে পিৎজা বেসটা আছে, সেটাতে আমি একটু হালকা করে তেল বুলিয়ে নিচ্ছি ব্রাশে করে। আর এখানে আমি ওটিজিটা রেডি করছি। আর এই দেখুন আমাদের যেহেতু এখনও পিৎজা বানানোর জন্য যে প্লেটটা দরকার হয় সেটা কেনা হয়নি, তো তার জন্য আমাদের রাইস কুকারে একটা প্লেট আছে যেটা, সেটা ইউজ করছি অ্যালুমিনিয়ামের। তো এখানে ওটিজিতে আমি দিয়ে দিয়েছি পিৎজাটা। প্রথমে আমি ওটিজিটা একটু প্রি হিট করে নিয়েছিলাম, 180 ডিগ্রিতে 10 মিনিট দিয়ে প্রি হিটে রেখে দিয়েছিলাম। তারপর পিৎজাটা দেওয়ার পর আমি 200 ডিগ্রিতে আর 20-25 মিনিটের মতন দিয়ে রেখেছিলাম বটম মানে বোথ সাইডে। তো আপনারা দেখে নেবেন একবার মাঝের মধ্যে বার করে যে হয়েছে কি হয়নি। তো দেখুন পিৎজাটা ভীষণ সুন্দর হয়েছে আর খেতে তো ভীষণ স্বাদিষ্ট হয়েছিল, আর দেখতে দেখুন ভীষণ সুন্দর লাগছে।
যে মোজারেলা চিজটা আছে, যদি সেই চিজটা পাওয়া যেত খুব ভালো হতো, কিন্তু আমাদের গ্রামের দিকে তো অত কিছু ভ্যারাইটিস পাওয়া যায় না। আর এখন ফ্লিপকার্টেও দেখছি যে ডেলিভারিটা বন্ধ করে দিয়েছে, কেন জানি না। তো তার জন্য যে চিজটা পেয়েছিলাম সেই চিজটাই দিয়েছিলাম, আর গ্রেট করে দিয়েছি বলে মনে হচ্ছিলো যে আরেকটু দিলে খুব ভালো হতো, কিন্তু একদম চিজে ওভারলোড হয়েছিল আর খেতেও ভীষণ স্বাদিষ্ট টেস্টি হয়েছিল। আর আমার বাড়ির তো সকলেই আমার পিৎজা পছন্দ করে। আর আপনাদেরকে আরেকটা কথা জানিয়ে রাখি, পিৎজা এখন আমি মানে কি বলবো, আমাদের গ্রামে কিছু কিছু মানুষ আছে যারা আমার কাছে পিৎজা অর্ডারও করে, আর আমি মাঝে মধ্যে কিছু কিছু মানুষকে পিৎজা ডেলিভারি করি, মানে বাড়িতে এসে নিয়ে যায় বা সন্দীপ থাকলে সন্দীপ দিয়ে যায়, আমাকে জাস্ট অর্ডারটা একদিন আগে দিয়ে দেয়। তো আমি তাদেরকে তাদের কথা মতো অর্ডার অনুযায়ী পিৎজা বানিয়ে দিই। তো এই নতুন একটা অভিজ্ঞতা আর কি।